আজকে দেখাবো করোলা ভাজি। করলার কথা শুনলে সবাই অনেক ভয় পেয়ে যায়। ইভেন একটা সময় আমি নিজেও অনেক ভয় পেতাম যে করলা খেতে হবে। তো এই করলাটা এখন আমার অনেক পছন্দের একটা খাবার হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। চলুন দেখে নেওয়া যাক এই করোলা ভাজি তিতা ছাড়া কীভাবে আপনারা বাসায় তৈরি করবেন।
প্রথমে একটা কড়াইয়ে আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি। এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতন তেল রয়েছে। তেলটা কিন্তু অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিব। এখানে আমি কিছুটা দিয়ে দিলাম, পরে আমি আরও পেঁয়াজ দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি বা কাঁচামরিচ ফালি। এই দুটো উপকরণ আমি খুব ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজ এবং কাঁচামরিচটা হালকা কিন্তু একটু হয়ে গিয়েছে। এটা খুব বেশি ভাজা যাবে না এবং খুব বেশি ভাজলে এটা ভালোও লাগবে না। একে একে মশলাগুলো এখন আমি দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি ওয়ান টি স্পুন আর হাফ টি স্পুন দিয়ে দিলাম। প্রায় দেড় টি স্পুন পরিমাণ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এভাবে প্লিজ একবার করবেন বাসায়। তো একবার মিক্স করে নিতে হবে এভাবে। এখন আমি দিয়ে দিব খুব সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, কারণ আমি হলুদের পরিমাণটা এখানে কম ব্যবহার করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে দিয়ে দিবেন। লবণ দেওয়ার পরে আবারও একটু মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন এতে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার অলমোস্ট পেঁয়াজের মধ্যে চলে এসেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ঝুরি করে কাটা করলাগুলো। করলাগুলোর ভিতরে সিডসটা আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে এটা দিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু কুচি। করলার মধ্যে আলু কুচিটা আমাদের বাসায় খুব মানে পছন্দ করে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এই দুটো উপকরণ দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে। এটা আমি একটু মিক্সড করে নিব। আর এই ভাজিটা কিন্তু আমি একটু সবুজ সবুজ রেখেই ভাজিটা করব, সেজন্য কিন্তু হলুদের পরিমাণটা একদম কম দিয়েছি। শুধু আলু আছে জন্য হলুদটা দিয়েছি। এখন দিয়ে দেব একটা বড় সাইজের আস্ত রসুন। এই আস্ত রসুনটা করলার মধ্যে দিবেন, এতে করে কিন্তু তিতার পরিমাণটা অনেকাংশই কমে যায় এবং খেতেও অনেক মজা লাগে রসুনগুলো। আর রসুন হেলথের জন্য অনেক উপকারী। তো এভাবে এটা এখানে কিন্তু কোনো প্রকার পানি আমি ব্যবহার করব না, এটা ঢাকনা দিয়ে দিব এবং অল্প আঁচে এই ভাজিটা আমি খুব সুন্দর করে একটু সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, এখানে কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে অলমোস্ট, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে আর অসম্ভব মজার লাগে খেতে। এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। যেহেতু আস্ত এভাবে রসুন দিয়েছে, আস্ত রসুনগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এখানে তিতা ভাবটা একটু কমানোর জন্য এখানে একটা টিপস আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাতের সাহায্যে ওয়ান টি স্পুন চিনি নিয়ে নিয়েছি এবং চিনিটা এভাবে আমি একটু ছড়িয়ে দিব।
এতে করে কিন্তু তিতা ভাবটা অনেকাংশ কমে যায়। এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আর খেতে কিন্তু অনেক মজা লাগে। আসলে অনেকে ভাবতে পারেন যে করলার মধ্যে চিনিটা আসলে যায় না, তো ট্রাস্ট মি, একবার ট্রাই করে দেখবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে বল জানাতে পারেন। তো এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটা উপর থেকে সামান্য পরিমাণ একটু স্বাদে ম্যাজিক দিয়ে দিব, এতেও করে ফ্লেভারটা অনেকটা চেঞ্জ হয়ে আসে। একটা স্যাশে পুরো দেব না, জাস্ট সামান্য পরিমাণ ফ্লেভারটা একটু চেঞ্জের জন্য। আবারও আমি একটু জাস্ট একটু এভাবে একটু নেড়ে নিচ্ছি। তো আজকের এই সিম্পল রেসিপিটি যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।